কোথায় লুকিয়েছেন শেখ হাসিনা? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। গত সাতই আগস্ট তীব্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে পালিয়ে যান ক্ষমতাসীন আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাথমিক অবস্থায় জানা যায়, দেশ ছেড়ে তিনি দিল্লির উদ্দেশ্যে পাড়ি জমান। সাতই আগস্ট দুপুর একটা তিরিশ মিনিটে গণভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে তিনি যান বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে। সেখানে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্রে সিগনেচার করে তিনি ফিরে আসেন ঢাকা সেনানিবাসে। সেখানেই সেনাবাহিনীর একটি বিশেষ বিমান সি ওয়ান থার্টিতে করে তিনি পাড়ি জমান দিল্লির উদ্দেশ্যে। দীর্ঘদিন ধরে সুসম্পর্ক বজায় রাখা ভারত সরকার শেখ হাসিনার বিমানকে দিল্লি বিমানবন্দরে অবতরণের অনুমতি দেয়নি। দীর্ঘ প্রচেষ্টার পরও শেখ হাসিনার বিমান দিল্লি বিমানবন্দরে অবতরণ করতে না পেরে চলে যায় দিল্লির অদূরে গাজিয়াবাদ সামরিক বিমান ঘাঁটিতে। অতঃপর উপায়ন্তর না পেয়ে সেখানেই অবতরণ করতে এক প্রকার বাধ্য হয়। তারপর থেকে শোনা যায় তিনি দিল্লিতে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের কাছে অবস্থান করছেন। ভারত সরকার জানায় শেখ হাসিনা এখানে সেফ হাউসেই আছেন, তবে তিনি কোথায় আছেন সে সম্পর্কে তারা কোনো সঠিক তথ্য দেয়নি। দীর্ঘদিন ধরে ভারত সরকারের সাথে শেখ হাসিনা একটি সুসম্পর্ক বজায় রেখে চলেছেন, তবে সেই ভারত সরকারই বিপদের সময় তার পাশে থাকল না। শেখ হাসিনা ভারত সরকারের কাছে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন, তবে সেটি সরাসরি নাকচ করে দেয় ভারত সরকার। গাজিয়াবাদে অবতরণের পরে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করতে আসেন ভারতের নিরাপত্তা বাহিনীর প্রধান অজিত দোভাল। শেখ হাসিনা তাকে অনুরোধ করেন যাতে নরেন্দ্র মোদী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর সাথে তাকে একটু ফোনে কথা বলার সুযোগ দেওয়া হয়। তবে নরেন্দ্র মোদী শেখ হাসিনার সাথে কোনো কথা বলতে রাজি হননি, এমনকি রাজনৈতিক আশ্রয় দিতেও সরাসরি না করে দেন। অতঃপর উপায়ন্তর না পেয়ে Sheikh Hasina England, Belarus, Romania এমনকি সৌদি আরবেও রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন। তবে বিধিবাম, কেউ তাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হয়নি। এমন সময় আমেরিকা সরকার শেখ হাসিনার ভিসা বাতিল করেন, যাতে সে আমেরিকায় কোনোভাবেই প্রবেশ করতে না পারে। একদিকে ভারত সরকারের চাপ, অন্যদিকে বিভিন্ন রাষ্ট্র থেকে রাজনৈতিক আশ্রয় প্রত্যাখ্যান। শেখ হাসিনা উপায়ন্তর না পেয়েই খুব গোপনে তার মেয়ের কাছে থাকতে শুরু করেন। ইতোমধ্যে সামনে এসেছে শেখ হাসিনার একটি বার্তা। তিনি ভারতের একটি গণমাধ্যমকে জানিয়েছেন খুব শীঘ্রই তিনি বাংলাদেশে ফিরে আসবেন, তবে দেশে ফিরে আসলে গণহত্যার জন্য তাকে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা।